মা আমি মিছিলে যাচ্ছি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না সরি কথা তোমার অমান্য করে বের হলাম ঘরে বসে থাকতে পারলাম না আমাদের ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে একটি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মরতেই হবে তাই মৃত্যু ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ যে অন্যের জন্য নিজের জীবন বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ আমি যদি বেঁচে না ফেরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়ে জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই এই চিঠিটা যে লিখেছিল তার নাম আনাস একজন কিশোর ছিল তবে কেন আনাস জীবন দিয়েছিল তার আদর্শ কি ছিল সে কি ক্ষমতার হস্তান্তরের জন্য জীবন দিয়েছিল ক্ষমতার হস্তান্তরে জীবন দেয় শুধু রেজিম চেঞ্জের জন্য আনাস এমন চিঠি লিখে রেখে সত্যি সত্যি শহীদ হয়ে যায় নাই সে বলেছিল তার ভাইদের কথা যারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য জীবন দিচ্ছে তার মানে আনাসের কাছে জীবন দেওয়ার অর্থ ছিল ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি একটি আদর্শ রাষ্ট্র গঠন করে জীবন দিতে চেয়েছিল তার মানে সেই আদর্শ রাষ্ট্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠা করাটাই কিশোর বয়সে তার মনে করা এটার জন্যই বোধ হয় জীবনের সর্বোচ্চ ত্যাগটা করা যেতে পারে আমরা বোধহয় সেখান থেকে অনেক দূর সরে এসেছি মাত্র চোদ্দ মাসের মধ্যে এটা দুর্ভাগ্যজনক আমরা অনেক সময় বিতর্ক করি আজকেও শুনছিলাম বক্তারা বলছিলেন এটা কি বিপ্লব নাকি অভ্যুত্থান নাকি আন্দোলন এটা নিয়ে কিন্তু বিতর্ক হয় বড় বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে এটাকে বিপ্লব বলতে চান না কেন বলতে চান না আমি জানি না বিপ্লবী কেন তাদের এত ভয় সেটাও আমি ঠিক বুঝি না এটা হয়তো এস্টাবলিশমেন্ট থেকে সরে আসার যে ভয় সেই ভয় থেকে এটাকে বিপ্লব মানতে চায় না কারণ বিপ্লব বিপ্লবের চরিত্র হলে এস্টাবলিশমেন্ট ভেঙে দেয় এস্টাবলিশমেন্ট ভেঙে দিলে তাদের যে ক্ষমতা সেটা চলে যায় এই জন্যই তারা এটাকে বিপ্লব বলতে চান না আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই এটাকে বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল না আন্দোলন ছিল আমি দুদিন আগে কুমিল্লা গেছিলাম কুমিল্লাতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কুমিল্লাতে যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সদস্যদের জন্য একটা সম্মাননার অনুষ্ঠান ছিল শহীদ আহত এবং জুলাই যুদ্ধের জন্য আপনারা জানেন কতজন শহীদ পরিবার সেখানে এসেছিলেন যারা শুধু কুমিল্লা উনচল্লিশ জন আমি এই সংখ্যাটা এজন্য বলছি আপনাদের বোঝার জন্য যে কুমিল্লার মতো জায়গায় উনচল্লিশ জন শহীদ পরিবার শুধু এসছিলেন এই সম্মাননা অনুষ্ঠানে এবং কতজন শহীদ হয়েছেন জানা নাই সারা দেশে কি পরিমানে বিস্তৃত হয়েছিল এই বিপ্লব এমন সারা দেশব্যাপী বিপ্লব আমরা কি আর কখনো দেখতে পেয়েছি শুধুমাত্র আমাদের স্বাধীনতা সংগ্রাম উনিশশো সাল ছাড়া এই গত চুয়াত্তর বছরের ইতিহাসে কোথায় শহীদ হয় না আমরা আবু সাহিদের কথা বলি আবু সাহিদ রংপুরে শহীদ হয়েছে আমরা ওয়াসিমের কথা বলি ওয়াসিম চট্টগ্রামে শহীদ হয়েছে আমি উনচল্লিশ জনের কথা বললাম তারা কুমিল্লায় শহীদ হয়েছে আমরা মুগ্ধের কথা বলি তারা উত্তরায় শহীদ হয়েছে একটু আগে আমরা যাত্রাবাড়ির কথা বলছিলাম উত্তরার কথা বলছিলাম এটা যদি বিপ্লব না হবে তাহলে বিপ্লব আমরা কাকে বলবো যারা এটাকে এখনো বিপ্লব স্বীকার করতে চান না তাদের তাদেরকে মানে সঠিক পথে আনার রাস্তা বোধ হয় আমাদের জানা নাই